বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা যাচ্ছি হলো একটা সুন্দর রিসোর্টে। সো ওই রিসোর্টের কত ভাড়া পড়লো, কোন জায়গায় রিসোর্টটা, এগুলো সব ইনফরমেশন আমাদের ব্লগে থাকবে। এই কি করতেছো? সো চলেন, চলো চলো চলো, জি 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 জি। সবাই খুবই এক্সাইটেড।
মামা
চলো চলো, হলিডে যাচ্ছি আমরা। সো জায়ান হলো জারাকে কোলে নিয়ে নিচে নামতেছে, আর আমরা গাড়ির জন্য ওয়েট করতেছি। তো এই যে আমাদের গাড়ি চলে আসছে, এখন আমরা সবাই গাড়িতে উঠবো। হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো, let's go let's go. আমরা যখনই কোথাও যাই তখনই হলো জায়ান সারাক্ষণ মানে চিপস জুস এগুলো খেতেই থাকে। এটা খুবই খারাপ জায়ান, এটা আনহেলদি জিনিসপত্র। আবার হাসে দেখছেন। আর সায়ান হলো সব সময় ওর বাবার হলো মানে ইয়েকে শরীরকে ফাইভ স্টার হোটেল মনে করে, যে এটার মধ্যে সুন্দর একটা সোফা থাকবে, সেই সোফার মধ্যে সে চুপচাপ বসে থাকবে। এই দেখেন,
স্যার।
হ্যালো স্যার, পাপা সানগ্লাস খুলে ফেলছেন। আর সবচেয়ে বেশি শান্ত থাকে কোথাও ঘুরতে গেলে যারা, তাই না যারা বুড়ি? সায়ান করে দিছে বমি গাড়িতে, গাড়ির অবস্থা বেহাল। এই যে পুরা গাড়িতে বমি টমি করে অস্থির অবস্থা। এখন আমরা হলো সায়ানের ড্রেস চেঞ্জ করে দিয়েছি। পুরা রাস্তা সায়ান একদম কারো কোলেই বসে নাই, এই জন্যই বমিটা করা হয়েছে তার। সে কাউকে পাত্তাই দেয় না। এই যে এখনো সেম।
যাও যাও যাও, এটা রিসেপশন দেখি, দেখো রিসেপশন কোন দিকে, একটু দেখবা রিসেপশন কোন দিকে।
সামনে সামনে,
আসো না, সামনে পায়ে বোধহয় রিসেপশন।
সামনে। ফাইনালি আমরা চলে এসেছি। এখন আমরা ভিতরে ঢুকবো। ওনাদের রিসেপশন, এখানে যারা চেকিং করে ওগুলো এখানে ওয়েট করে। সো আমরা চলে আসছি খুব তাড়াতাড়ি, বারোটা বাজে চলে আসছি। আসার পরে আমরা চেক ইন করে ফেলছি। এখন হলো আমাদের রুম পেতে পেতে দুইটা বাজবে। সো আমরা দুই ঘন্টা ওয়েট করবো, আর হলো আমরা লাঞ্চ করে ফেলবো। যারা এখানে বসে ওয়েট করতেছে, যারা আরেকজনের পুতুল দেখে সে কান্না করতেছে, আমাকে পুতুল দিতে হবে। আমি কি আপনার সাথে বসতে পারি? আমি কি আপনার সাথে বসতে পারি? তুমি এটা বলতা, দেখছো? জায়ান আমাকে বলতেছে যে আমার অনেক ওয়েট।
হুম, মামা পেট থেকে যখন বের হয়েছে এই জন্য তো চলেন আমরা এখন লাঞ্চ করবো, লাঞ্চ টাইম হয়ে গেছে। এটা হলো ওনাদের ডাইনিং এরিয়া, এরিয়া। তো আমরা হলো এই টেবিলটাতে বসেছি, যেহেতু আমরা অনেক মানুষ সেই জন্য। এখানে হলো সায়ান যারা, এই যে সায়ান, সায়ান হাই বলো সবাইকে। সো আমরা এই টেবিলটাতে বসেছি, চলো আমরা খাবার নিয়ে নিই। আসলে কি কি খাবার আছে। সো এটা হলো ওনাদের মানে বুফে, ওনারা এখানে সার্ভ করে। এখানে আছে হলো রুই মাছের ভুনা, রুই মাছ ভুনা এটা আছে, আর এটা আছে লাউ, আর এটা আছে সাদা ভাত, আর এখানে আছে অনেক আইটেমের ভর্তা। এটা হলো টমেটো ভর্তা, এটা হলো মাছ ভর্তা, এটা বেগুন ভর্তা, আর এটা মনে করো সবজি ভর্তা, আর এখানে অনেক আইটেমের সালাদ আছে, পাস্তা আছে। জান পাস্তা খাবা? আচ্ছা প্লেট নাও। আর এখানে দুই আইটেমের আচার আছে, আর এখানে আছে পকোড়া, এখানে আছে পকোড়া। তুমি নিবা এটা? এই এটা না, আমাদের একটা প্লেট আছে, এই যে প্লেট নাও, প্লেটটা নাও নিচ থেকে। ইয়েস।
মামা আমি গ্র্যাব করি।
তো জায়ানের সব কিছু তো পকোড়া মকোড়া খাওয়া আছে। তুমি কি কি নিবা?
আমি আমি রেখে
এখানে হলো জায়ান আরাম করে খাচ্ছে, কিন্তু কার্টুন দেখে দেখে, আর খাওয়াচ্ছে হলো মারজান। মারজানের সবসময় এটা কাজ যে ভাইকে খাওয়ানো।
ইয়েস ইয়েস ইয়েস, চল আমরা একটু ওদিকে যাবো, আসেন ওদিকে চল।
হ্যাঁ সায়ানকে, এটা হলো ওনাদের সুইমিং পুলটা। সো আমরা এখন হলো সুইমিং পুলে নামার প্ল্যান করতেছি, কিন্তু এখনই করবো না, আমরা ঘুম পাওয়ার পরে করবো। সুইমিং পুলটা এত বেশি ভালো লাগতেছে, আর এইভাবে পা দিতে অনেক বেশি ভালো লাগতেছে। আমি মাঝে মধ্যে বাচ্চা হয়ে যাই। পুরো সুইমিং পুলটা খুবই সুন্দর। আর আমার হাজবেন্ড কি করতেছে দেখো দেখো দেখো, আমার হাজবেন্ড হলো বাচ্চা রাখতেছে। ওর কাজ হলো এখন বাচ্চা রাখা, আর আমার কাজ হলো এখন ঘুরে বেড়ানো। তো এখন আমি ঘুরে বেড়াচ্ছি আর আমার হাজবেন্ড বাচ্চা রাখতেছে। দুজন মিলে চোখ করতেছে চায় না। এই সাইড দাও, ওরে করতে দাও। এটা হলো আমাদের সুন্দর হলো ইয়েটা, রুমটা। তো এই রুমে হলো আমরা সবাই এখন ইয়ে করতে পারবো। আর এই দিলাম আমি ইয়ে।